2 কোটি 10 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 1 কোটি 62 লক্ষ টাকা। দেখেন, 3 ঘন্টা জমির উপরে এই বিল্ডিংটি, তিনতলা কমপ্লিট, চারতলার কলম করা আছে। দেখেন, ভিডিও কমপ্লিট দেখে ফোন দেবেন। জমির ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কাঠগড়ের আশেপাশে, মেইন রোড থেকে 10 টাকা গাড়ি ভাড়া, বা পায়ে হেঁটে গেলে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। বাড়ির সামনে 6 ফিট 7 ফিট রাস্তা, সিএনজি যাবে, একটু পরে গিয়ে আবার 15 থেকে 20 ফিট রাস্তা। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের বন্দরটিলা অফিসে। ঘর ভাড়া পাই বর্তমানে 1,08,000 টাকা মতো। প্রতি ফ্লোরে 6 ইউনিট করে টোটাল তিনতলার মধ্যে 18টি ইউনিট আছে। 18টি ইউনিট আছে। যারা কিনতে চান যোগাযোগ করবেন। জমির পরিমাণ 3 ঘন্টা, ফাউন্ডেশন চারতলা, তিনতলা কমপ্লিট। বাড়ির সামনে রাস্তা হলো 7 থেকে 8 ফিট, সিএনজি যাবে, একটু পরে গিয়ে আবার রাস্তা হলো 15 থেকে 20 ফিট, 15 থেকে 20 ফিট। ঘর ভাড়া পায় 1,08,000 টাকা, চট্টগ্রাম কাঠগড়ের আশেপাশে, কাঠগড়ের আশেপাশে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা শাখায়, বন্দরটিলা অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। এই জমিটি, এই বিল্ডিংটি যারা কিনবেন লাভবান হবেন। কেন লাভবান হবেন? আপনি 1 কোটি 62 লক্ষ টাকা ইনভেস্ট করে পরিষ্কার পরিচ্ছন্ন একটি বিল্ডিং পাবেন। পানি বিদ্যুৎ কমপ্লিট, সিডিআর প্ল্যান নাই, গ্যাস নাই, সিডিআর প্ল্যানও নাই, গ্যাসও নাই, চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। আপনি আরেকতলা করতে পারবেন যদি চাইলে। এভাবে ঘর ভাড়া পায় 1,08,000 টাকা। বাড়ির সামনে রাস্তা 7 থেকে 8 ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার বড় রাস্তা। চলে আসুন আমাদের বন্দরটিলা অফিসে। আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট ফি দেবেন, তারপর আপনাকে নিয়ে গিয়ে বিল্ডিংটি দেখাবে। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য বিল্ডিং আছে এই ধরনের। এই বিল্ডিংটি যদি কিনতে চান চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিসে। অফিসে আসবেন, আমাদের অফিসিয়াল জমি দেখানোর সিস্টেম হলো আপনার কাছ থেকে 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, আপনাকে না নেওয়া পর্যন্ত এই অফিস থেকে ওই ম্যানেজমেন্ট সার্ভিস দেবে। অবশ্য আপনাকে রিসিভ মানি দিয়ে দেবে জমি দেখানোর আগে। আপনি ভিজিট ফি দেওয়ার সময় আপনাকে রিসিভ মানি দিয়ে দেবে, আপনি ওই রিসিভ মানিটা রাখবেন, না নেওয়া পর্যন্ত আপনাকে সার্ভিস দেবে ওই অফিস থেকে। এই বিল্ডিংটি একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন, আপনি ক্যালকুলেশন করে দেখবেন, 3 ঘন্টার উপরে তিনতলা কমপ্লিট রেডি, চারতলা ফাউন্ডেশন দেওয়া একটি বিল্ডিংয়ের মধ্যে খরচ কত যাবে আর 3 ঘন্টা জমির দাম কত হতে পারে কাঠগড় থেকে একটু ভিতরে, সব কিছু ক্যালকুলেশন করলে কিন্তু 2 কোটি টাকার উপরে মার্কেট ভ্যালু এই বিল্ডিংটার মধ্যে। কিন্তু মালিক পক্ষের যেহেতু টাকার প্রয়োজন, তাই আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছে আজকে বিল্ডিংটি। যোগাযোগ করুন খুবই দ্রুত। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য বিল্ডিং আছে। আপনারা আপনাদের কার কোথায় কী প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের হাতে অসংখ্য প্রোডাক্ট আছে। সময়ের ব্যস্ততার কারণে আমরা সব কিছু অনলাইনে দিতে পারি না।